নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার নিজের কাকা শ্বশুর মারা গেছেন, তাই আমি ভিডিও দিতে পারিনি। আজ প্রথম এই ভিডিওটা ছাড়ছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি কিছু মৌরলা মাছ নিয়েছি, এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি পনেরো মিনিট। তারপর কিছু লাউ পাতা নিয়েছি, লাউ পাতাগুলোকে আমি কুচি কুচি করে নিব। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি মোরলা মাছ আর লাউ পাতা দিয়ে ভাপা। নুন হলুদ মাখা মোরলা মাছে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর কিছুটা সরষের তেল। এটা সরষের তেল দিয়ে করবেন, টেস্টিটা আরও ভালো হয়। দিয়ে ভালো করে মাখিয়ে আবার আমি রেখে দিলাম এগুলোকে। এবার চলে গেলাম কড়াইতে, দিয়ে দিলাম কিছুটা জল। জলটা ফুটে উঠতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর লবণ আর হলুদ। এরপর দিয়ে দেবো কুচনো লাউ পাতা। লাউ পাতাগুলো দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর খুলে দেখলাম লাউ পাতা থেকে জলটাও শুকনো হয়ে গেছে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। জলটা সুন্দর শুকনো হয়ে গেছে। তারপর উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে নেড়ে চেড়ে আমি এর ওপর দিয়ে দেবো সে মা মোরলা মাছগুলো। মোরলা মাছগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। তারপর দিয়ে দিলাম কিছুটা সর্ষে বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো একে। পাঁচ মিনিট পর খুলে আবার নেড়ে দিলাম। দেখলাম সুন্দর জলও মরে গেছে এবং সুসিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম উপর থেকে কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, রেডি আমার লাউ পাতা দিয়ে মোরলা মাছের ভাপা। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই টেস্টি হয় এবং আর কোনো তরকারি লাগবে না। এটা একটা নতুন ধরনের recipe, অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। সুস্থ থাকুন, ভালো থাকুন।